তিরিশ কাঠা প্লট জালিয়াতি, হাসিনা জয় পুতুলের বিচার শুরু, গ্রেপ্তারি পরোয়ানা জারি। জিএম কাদেরের ওপর নিষেধাজ্ঞা, অব্যাহতিপ্রাপ্ত নেতারা স্বপদে বহাল। জানাবো গাজীপুরে বাড়ল সংসদীয় আসন, খুশি নেতারা। এবং সর্বশেষ জানাবো দেশকে অস্থিতিশীল করার চেষ্টা, নেপথ্যে নাসিম শেখর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তিরিশ কাঠা প্লট জালিয়াতি, হাসিনা জয় পুতুলের বিচার শুরু, গ্রেপ্তারি পরোয়ানা জারি। দুর্নীতি দমন কমিশনের করা পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। পূর্বাচলের নতুন শহর প্রকল্পে তিরিশ কাঠা প্লট বরাদ্দে জালিয়াতির ঘটনায় মামলাগুলো করে দুদক। ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। তবে আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এ বিষয়ে দুদকের প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম বলেন, তিন মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। এসব মামলার একটিতে শেখ হাসিনা সহ বারো জন, দ্বিতীয়টিতে শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয় সহ সতেরো এবং তৃতীয়টিতে শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ পুতুল আসামি আঠারো জন। আসামিরা আদালতে উপস্থিত না থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। একই সঙ্গে সাক্ষ্য গ্রহণের জন্য এগারোই আগস্ট দিন ধার্য করা হয়েছে বলেও জানান মীর আহমেদ আলী সালাম। জিএম কাদেরের উপর নিষেধাজ্ঞা, অব্যাহতিপ্রাপ্ত নেতারা স্বপদে বহাল। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছে ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ আদালত। একই সঙ্গে দল থেকে বহিষ্কৃত বেশ কয়েকজন সিনিয়র নেতাকে স্বপদে বহালের নির্দেশ দিয়েছেন যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম। আদালতের আদেশে বলা হয়েছে, জাতীয় পার্টির senior co chairman barrister Anisul Islam Mahmud, co chairman A B M Ruhul Amin Howlader ও মহাসচিব মুজিবুল হক চুন্নু সহ অন্যান্য প্রেসিডিয়াম সদস্যদের বহিষ্কার আদেশ বৈধ নয়, ফলে তারা আগের মতোই শপথে বহাল থাকবেন। এ ব্যাপারে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জাতীয় পার্টির co chairman A B M Ruhul Amin Howlader বলেন, এই ঐতিহাসিক রায় প্রমাণ করে দিয়েছে আইন ও ন্যায় বিচার এখনও জীবিত, সত্যকে নিশ্চিহ্ন করা যায় না এবং দলীয় গঠনতন্ত্রকে পায়ের নিচে ফেলা যায় না। স্বৈরতন্ত্র, দলীয় কর্তৃত্ববাদ এবং অবৈধ ক্ষমতা দখলের রাজনীতির বিরুদ্ধে এটি একটি কঠোর বার্তা। তিনি বলেন, জাতীয় পার্টি কখনোই একক ব্যক্তির মালিকানাধীন সংগঠন নয়, এটি দেশের লাখো মানুষের আশা আকাঙ্ক্ষার রাজনৈতিক প্ল্যাটফর্ম। আজ আদালতের রায়ে সে প্ল্যাটফর্ম আবারও গঠনতন্ত্রের পথে ফিরেছে। আমরা মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি এবং দেশবাসী ও জাতীয় পার্টির সর্বস্তরের নেতাকর্মীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সত্যের জয় হোক, অহংকারের পরাজয় হোক।
দেশকে অস্থিতিশীল করার চেষ্টা, নেপথ্যে নাসিম শেখর। আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিম এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব সাইফুজ্জামান শেখরের নির্দেশে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়ে পরাজিত শক্তি। সব ধরনের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর নতুন করে সক্রিয় হয়ে উঠেছে কার্যত নিষিদ্ধ দল আওয়ামী লীগ। এবার তাদের টার্গেট বড় ধরনের হামলা চালিয়ে দেশকে অস্থিতিশীল করে তোলা। অনাকাঙ্ক্ষিত ঘটনা কিভাবে ঘটাবে, ঘটনার পর কিভাবে পালাবে, শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনবে, জনসমাগম কোথায় ঘটাবে প্রভৃতি বিষয় নিয়ে এরই মধ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পন্ন করেছে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগ। আটই জুলাই সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত রাজধানীর একটি কনভেনশন হলে ওই প্রশিক্ষণ সম্পন্ন হয়। সেখানে অংশ নেন চারশো নেতাকর্মী। ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পরিকল্পনা তাদের ছিল। পরিকল্পনায় যুক্ত শম্পা, সোহেল রানা সহ ঢাকা থেকে চোদ্দ জনকে সন্ত্রাসবিরোধী আইনে গ্রেপ্তার করার পর দুই দফা রিমান্ডে দেওয়া হয়েছে। এছাড়া সারা দেশে আরও বেশ কিছু গ্রেপ্তার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চ পর্যায়ের সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। নির্দেশদাতা শেখর এবং নাসিম বিদেশে পলাতক থাকলেও আওয়ামী লীগ নেতা সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা নেতৃত্বে নাশকতার ছক হচ্ছিল। তাদের পরিকল্পনা ছিল শাহবাগে বসার। সূত্র জানায়, কনভেনশন হলটি বুকিং করেন শামীমা নাসরিন শম্পা। তার বাড়ি গোপালগঞ্জে। তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানের আড়ালে তিনি ভাড়া নেন কনভেনশন হল। ভাড়া নেওয়ার সময় বলা হয় তারা বিদেশে জনশক্তি রপ্তানি করবেন, এজন্য কিছু লোককে প্রশিক্ষণ দিতে হবে। এই পরিকল্পনার মাস্টারমাইন্ড হলেন সোহেল রানা। তিনি যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত, বাড়ি বরগুনায়। সূত্র জানায়, প্রশিক্ষণ কর্মসূচি যোগ দেন সারা দেশ থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের চারশো জন নেতাকর্মী। রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার সময় এক একজন ব্যবহার করেন এক এক ছদ্মনাম। কারো পরিচয় দেওয়া হয় রাজমিস্ত্রি, কেউ কার্পেন্টার, কাউকে বানানো হয় বাগান পরিচর্যাকারী বা অন্যান্য শ্রমজীবী। কনভেনশন হলের ম্যানেজার আওয়ামী লীগ নেতাদের পরিকল্পনার কথা জানলেও হলের অন্য স্টাফরা কিছু জানতেন না। তবে মামলা হওয়ার পর পুলিশ যখন তদন্তে যায় তখন সবাই জানতে পারেন সবকিছু। বিষয়টি নিয়ে কাজ করছে বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থা। সবার আগে তথ্য পায় এনএসআই এবং এসবি। এই দুইটি গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী শম্পা ও সোহেল রানাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরদিন সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হয় রাজধানীর ভাটারা থানায়। প্রশিক্ষণের বিষয়বস্তু সম্পর্কে জানতে চাইলে আইন প্রয়োগকারী সংস্থা সংশ্লিষ্ট সূত্র জানায়, আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ দলীয় নেতাকর্মীদের কার্যক্রম গতিশীল করা, রাজপথে নানা দেশকে অস্থিতিশীল করা জন্য তারা কোথায় বসবে, কে কতজন লোক আনবে, কোথায় কিভাবে আত্মগোপনে লুকিয়ে থাকবে, নিজেদের কথোপকথন কিভাবে হবে, দলীয় জনসমর্থন বাড়ানো এবং ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সহ নানা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। উনত্রিশে জুলাই থেকে আটই আগস্টের মধ্যে যে কোনো দিন হামলা হতে পারে গোয়েন্দাদের আশঙ্কা। তাই এই এগারো দিনের জন্য সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী।
জানতে চাইলে পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন, উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত এই এগারো দিন যে নাশকতার আশঙ্কা করা হচ্ছে সে বিষয়ে আমরা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি। কোনো ফ্যাসিবাদী চক্রের স্থান ঢাকা রেঞ্জে হবে না। ঢাকা রেঞ্জে যেখানেই ফ্যাসিস্টরা লুকিয়ে থাকুক না কেন তাদের আইনের আওতায় আনা হবে। এ বিষয়ে সব জেলা এসপিকে আমি কঠোর নির্দেশনা দিয়েছি। Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেন, পরাজিত রাজনৈতিক শক্তির অপতৎপরতা পরিকল্পনা আমরা জেনেছি, সে অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিচ্ছি। মূল হোতাসহ ইতোমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছি। আশা করছি তারা সফল হতে পারবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। গাজীপুরে বাড়ল সংসদীয় আসন, খুশি নেতারা। জাতীয় সংসদ নির্বাচনের আগে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের অংশ হিসেবে গাজীপুরে একটি সংসদীয় আসন বাড়ানো হয়েছে। আগে এখানে পাঁচটি আসন ছিল। এতে খুশি বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী গাজীপুরে জনসংখ্যার আগের চেয়ে বেড়েছে। এই কারণে গাজীপুরে একটি সংসদীয় আসন বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। মূলত গাজীপুর এক ও গাজীপুর দুই আসনের সীমানা পুনর্নির্ধারণ করে গাজীপুর ছয় নামে একটি সংসদীয় আসন বাড়ানো হয়েছে। এটি গাজীপুরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল। একটি আসন বাড়ানোতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে, বিশেষত রাজনৈতিক নেতাদের মধ্যে সন্তোষ প্রকাশ পেয়েছে। প্রস্তাবভিত্তিক ছয়টি সংসদীয় আসনের মধ্যে গাজীপুরের কালিয়াকৈর পৌরসভা সহ উপজেলা এলাকা ও সিটি কর্পোরেশন এক নম্বর ওয়ার্ড থেকে বারো নম্বর ওয়ার্ড এলাকা নিয়ে গাজীপুর এক সংসদীয় আসন প্রস্তাব করা হয়েছে। গাজীপুর সিটি কর্পোরেশনের তেরো নম্বর ওয়ার্ড থেকে তেরো নম্বর ওয়ার্ড এলাকা ও তেত্রিশ নম্বর ওয়ার্ড এলাকা ও সদর উপজেলার বাড়িয়া ইউনিয়ন এলাকা নিয়ে গাজীপুর দুই সংসদীয় আসনের নির্বাচনী এলাকা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। জেলা শ্রীপুর পৌরসভা সহ উপজেলা এলাকা ও সদর উপজেলার মির্জাপুর, ভাওয়ালগড় ও পিরুজালি ইউনিয়ন ও গাজীপুর সেনানিবাস এলাকা নিয়ে গাজীপুর তিন সংসদীয় আসনের নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত করে গাজীপুর তিন সংসদীয় সীমানা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। কাপাসিয়া উপজেলা এলাকা নিয়ে গাজীপুর চার সংসদীয় আসন আগের মতো ঠিক রাখা হয়েছে। গাজীপুরের কালীগঞ্জ পৌরসভা সহ উপজেলা এলাকা নিয়ে আগের মতো গাজীপুর পাঁচ আসন অখণ্ডিত রাখা হয়েছে। নতুন সীমানা নির্ধারণের প্রস্তাবে গাজীপুর ছয় আসন নতুন করে বাড়ানো হয়েছে। প্রস্তাবিত নতুন আসনটি গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নম্বর ওয়ার্ড থেকে সাতান্ন নম্বর ওয়ার্ড এলাকা নিয়ে গঠন করার প্রস্তাব করা হয়েছে। এখানে গাজীপুর এক ও গাজীপুর দুই থেকে সিটি কর্পোরেশনের কয়েকটি ওয়ার্ড আলাদা করে একটি আসন বাড়ানো হয়েছে।
এ বিষয়ে বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল বলেন, জেলায় একটি আসন বাড়ানোই ভালো হয়েছে, তবে বাসন থানা গাজীপুর এক এর সঙ্গে ছিল, সেটিও খারাপ ছিল না। নির্বাচনী এলাকা ভাগ হওয়াতে এখন সাধারণ মানুষের সুবিধা হবে। আসন বাড়ানোর বিষয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মাহজারুল আলম বলেন, জেলায় একটি আসন বাড়ানোর জন্য আমি নির্বাচন কমিশন বরাবর আবেদন করেছিলাম। এজন্য প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারদের সঙ্গেও কথা বলেছি। একটি আসন বাড়ানোর গুরুত্ব তুলে ধরা হয়েছে, তারা বিষয়টি অনুধাবন করতে পেরেছে। তিনি বলেন, গাজীপুর দুই আসনে পৌনে আট লাখ ভোটার ছিলেন, দেশের কোনো একক আসনে এত ভোটার নেই। এ কারণে এখানে আরও একটি আসন বাড়ানো প্রয়োজন ছিল। আসন বাড়ানোতে আমাদের দাবি পূরণ হয়েছে, বৈষম্য দূর হয়েছে, এজন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। এনসিপির উত্তরাঞ্চলে যুগ্ম মুখ্য সংগঠক অ্যাডভোকেট আলী নাসের খান বলেন, দেশের মধ্যে গাজীপুর সিটি কর্পোরেশন একটি বৃহত্তম সিটি কর্পোরেশন। এখানে একটি আসন বাড়ানো হয়েছে, এটি খুব ভালো ও প্রশংসনীয় কাজ করেছে। এর মাধ্যমে গাজীপুরের মানুষ উপকৃত হবেন, সংসদে একজন প্রতিনিধি বাড়বে, ফলে এলাকার উন্নয়ন সহ নানাভাবে মানুষ উপকৃত হবেন।